আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। 17 বছর পর আজ কারামুক্ত হচ্ছেন বাবর। এরপর জানিয়ে দিব, সংস্কারের নামে অযথা নির্বাচন প্রলম্বিত করা হচ্ছে বলেছেন প্রিন্স। এদিকে এই ঘটনার অবশ্যই বিচার হবে বলেছেন আসিফ নজরুল। আরও জানিয়ে দিব, ক্ষমতায় আসার আগেই একটি দল চাঁদাবাজি ও দখলদারি শুরু করেছে। সর্বশেষ জানিয়ে দিব, দিনাজপুরে অব্যাহত রয়েছে হিমেল বাতাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। 17 বছর পর আজ কারামুক্ত হচ্ছেন বাবর। সব মামলায় খালাস পাওয়ায় কারামুক্ত হচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। 17 বছর কারাবাসের পর আজ বৃহস্পতিবার দুপুরে তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে ছাড়া পেতে যাচ্ছেন বলে জানিয়েছে কারা অধিদপ্তর। মঙ্গলবার চট্টগ্রামে আলোচিত 10 ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে কারা পৃথক মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দায় থেকে খালাস পান লুৎফুজ্জামান বাবর। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করে। এ রায়ের মাধ্যমে বাবর তার বিরুদ্ধে করা সব মামলা থেকে খালাস পান। ফলে বাবরের কারামুক্তিতে আর কোনো বাধা নেই। কারা অধিদপ্তরের সহকারী কারা মহাপরিদর্শক জান্নাতুল ফরহাদ সংবাদ মাধ্যমকে বলেন, হাইকোর্টের রায় চট্টগ্রাম আদালতে যাবে, তারপর লুৎফুজ্জামান বাবর যে কারাগারে বন্দী রয়েছেন সেখানে যাবে। আদেশের কপি পাওয়ার পর কারাগার থেকে মুক্তি পাবেন তিনি। কেন্দ্রীয় কারাগারের এক কর্মকর্তা বলেন, সব ঠিক থাকলে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর বৃহস্পতিবার দুপুরে মুক্তি পেতে পারেন। নেত্রকোনা ৪ আসনের বিএনপির সাবেক সংসদ সদস্য লুৎফুজ্জামান বাবরের মুক্তির খবরে বিএনপি নেতাকর্মী, স্বজন ও এলাকার মানুষের মধ্যে এক ধরনের আনন্দ উচ্ছ্বাস তৈরি হয়েছে। তার নির্বাচনী এলাকা ছাড়াও ময়মনসিংহ, নেত্রকোনায় অসংখ্য তোরণ নির্মাণ করা হয়েছে। নেতার মুক্তির খবরে এলাকা থেকে দলে দলে লোকজন ঢাকায় এসেছেন। কারামুক্তির পর কারা ফটক থেকে বাবরকে বরণ করার জন্য প্রস্তুতি নিয়েছেন তারা। লুৎফুজ্জামান বাবরের মুক্তির মধ্য দিয়ে ভাটি বাংলা তথা বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষা পূরণের পথ প্রশস্ত হবে বলে আশা প্রকাশ করেছেন তার স্ত্রী তাহমিনা জামান শ্রাবণী। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, দীর্ঘ 17 বছর পর আদালতের রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। দেশের জনগণ তার মুক্তির জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে আছে। তিনি জনগণের কাছে ফিরতে উদ্গ্রীব হয়ে আছেন।
সংস্কারের নামে অযথা নির্বাচন প্রলম্বিত করা হচ্ছে বলেছেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে প্রত্যাশিত সংস্কার আগামী বছর জুনের আগে নয়, এবছর জুনের আগেই সম্ভব। কিন্তু জনগণ মনে করছে রাজনৈতিক দল ও জনগণকে অন্ধকারে রেখে সংস্কারের নামে অযথা নির্বাচন প্রলম্বিত করা হচ্ছে। বুধবার 15 জানুয়ারি সন্ধ্যায় ময়মনসিংহের হালুয়াঘাটের ভুবনকোড়া ইউনিয়নের মহিষলেটি গ্রামে কৃষক সমাবেশে তিনি একথা বলেন। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিত্বশীল সরকার কায়েম সবচেয়ে বড় সংস্কার উল্লেখ করে বিএনপির এই যুগ্ম মহাসচিব বলেন, নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা গৃহীত সংস্কার হবে টেকসই ও গ্রহণযোগ্য। তিনি বলেন, সংস্কার হতে হবে জনগণের প্রত্যাশা অনুযায়ী। জনসম্পৃক্ত সংস্কারই আধুনিক, মানবিক ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়তে পারে। শুধু কোট্টাই পড়া শহরের মানুষের নয়, গ্রামগঞ্জ, ক্ষেতখামারের কাদামাখা ঘর্মাক্ত মানুষের প্রত্যাশাও সংস্কারে প্রতিফলিত হতে হবে। মানুষের সংসার না চললে সংস্কার হবে অর্থহীন। এ ঘটনার অবশ্যই বিচার হবে বলেছেন আসিফ নজরুল। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ভবনের সামনে আন্দোলনরত ক্ষুদ্র জাতিগোষ্ঠীর শিক্ষার্থীদের ওপর যে হামলার ঘটনা ঘটেছে তার অবশ্যই বিচার হবে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বুধবার 15 জানুয়ারি রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করা এক স্ট্যাটাসে এ ঘটনার কয়েকটি ছবি শেয়ার করেন তিনি। ছবির ক্যাপশনে তিনি লেখেন, এই ঘটনার অবশ্যই বিচার হবে, দুইজন ইতোমধ্যেই গ্রেফতার হয়েছে। এদিন সকালে পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ সংবলিত গ্রাফিতি রাখা ও না রাখা নিয়ে দুই পক্ষের বিক্ষোভ কর্মসূচি চলাকালে মারামারির ঘটনা ঘটেছে। এতে সাংবাদিক, নারীসহ বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। ঢাকার মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ভবনের সামনে এ ঘটনা ঘটে। জানা গেছে, পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ প্রবেশ এবং জুলাই গণঅভ্যুত্থান বিরোধী অখণ্ড ভারতের কল্পিত গ্রাফিতি সংযোজনের সঙ্গে জড়িতদের শাস্তিসহ 5 দফা দাবিতে স্টুডেন্ট ফর সভরেন্টি নামের একটি সংগঠন বুধবার সকালে এনসিটিবি ভবন ঘেরাও করে। একই দিনে সংক্ষুব্ধ অধিবাসী ছাত্র জনতার ব্যানারে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর একদল লোক পাঠ্য বইয়ে গ্রাফিতিটি পুনর্বহালের দাবিতে এনসিটিবির সামনে কর্মসূচি পালন করতে যায়।
ক্ষমতায় আসার আগেই একটি দল চাঁদাবাজি ও দখলদারি শুরু করেছে। গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, একটি দল ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি দখলদারি শুরু করেছে। আপনাদের আওয়ামী লীগের পতন থেকে শিক্ষা নিতে হবে। যে কোনো ফ্যাসিবাদ কিংবা দখলদারিত্বের বিরুদ্ধে দেশের জনগণ আবারও রাজপথে নামতে প্রস্তুত। বুধবার 15 জানুয়ারি বিকেল 4টার দিকে সিঙ্গাইর উপজেলা গণঅধিকার পরিষদের কার্যালয় উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। আবু হানিফ বলেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশ পেয়েছি আমরা। সরকার জুলাই ঘোষণাপত্রের দায়িত্ব নিয়েছে। সরকারের কাছে আহ্বান থাকবে 2018 সালের কোটা সংস্কার আন্দোলন ও নিরাপদ সড়ক আন্দোলনের বিষয়টি ঘোষণাপত্রে উল্লেখ করতে হবে। ৬৯-এর গণঅভ্যুত্থান না হলে যেমন ৭১-এর মুক্তিযুদ্ধ হতো না, তেমনি 2018 সালের কোটা সংস্কার আন্দোলন না হলে 2024-এর এই গণঅভ্যুত্থানও হতো না। বিএনপি জামাত গত 15 বছরে সবচেয়ে বেশি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। বিগত সময় লড়াই সংগ্রামে তাদের ভূমিকা ছিল। ফ্যাসিবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে দলমত নির্বিশেষে রাজপথে নেমে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে। দিনাজপুরে অব্যাহত রয়েছে হিমেল বাতাস। উত্তরের জেলা দিনাজপুরে টানা কয়েকদিন ধরে ক্রমশই কমছে রাতের তাপমাত্রা। সূর্যের দেখা মিললেও বইছে হিমেল বাতাস। রাতের হিমেল ঠান্ডা বাতাসের কারণে এ জেলায় শীতের তীব্রতা বেশি বিরাজ করছে। ঘন কুয়াশা না থাকলেও রাতে বেড়েছে শীতের প্রকোপ। বৃহস্পতিবার 16 জানুয়ারি সকাল 6টায় 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে দিনাজপুর আবহাওয়া অফিস। এর আগে বুধবার এ জেলায় দেশের তাপমাত্রা ছিল 12.8 ডিগ্রি সেলসিয়াস। সরেজমিনে সকালে ঘুরে দেখা গেছে, কুয়াশা না থাকলেও বইছে তীব্র হিমবাতাস। আগুন জ্বালিয়ে শীত থেকে বাঁচার চেষ্টা করেছেন কেউ কেউ। হিম হাওয়ায় কনকনে শীতে সাধারণ মানুষ কিছুটা কাহিল হয়ে পড়েছেন। শীতের কারণে জরুরি কাজ ছাড়া মানুষ বাড়ি থেকে বের হচ্ছেন না। তবে পরিবারের চাহিদা মেটাতে অনেকেই শীত উপেক্ষা করে কাজের সন্ধানে ছুটছেন।